অনেক কষ্ট করে রাজকুমার সিনেমাটা দেখছি, দুইশো টাকার টিকিট চারশো টাকাটা কিনছি ব্ল্যাকে, তো তবে চারশো টাকা ওসুল হয়েছে। তবে প্রিয়তমার থেকে আমার কাছে এটা এটা বেশি ভালো লাগছে, মায়ের উপর গল্প। হ্যাঁ, কেন জানি আমি এই ছবিটা দেখে আম্মা জানের কথা মনে পড়ে গেছিল বারবার, মান্নার আম্মা জান ছবির কথা মনে পড়ছিল।
যেমন প্রিয়তমা মুভিটার গত বছরের থেকে এবছরের মায়ের অভিনয়টা অনেক বেশি ভালো হয়েছে। যেমন মাহিয়া মাহির লাস্ট মুহূর্তটা অনেক ভালো লাগছে এবং কি বলবো, শাকিব খানের যে মৃত্যুটা মানে এটা মেনে নেওয়া সম্ভব ছিল না। অনেক ভালো লাগছে মুভিটা দেখে। যেমন প্রিয়তমা মুভিটার গত বছরের থেকে এবছরের মায়ের অভিনয়টা অনেক বেশি ভালো হয়েছে। যেমন মাহিয়া মাহির লাস্ট মুহূর্তটা অনেক ভালো লাগছে এবং কি বলবো, শাকিব খানের যে মৃত্যুটা মানে এটা মেনে নেওয়া সম্ভব ছিল না। বাট প্রিয়তমা মুভিটা গত বছরের নায়িকা যেহেতু মানে এখানটা একটা সেট হয়েছে, তাই এখানটা হচ্ছে যে নায়ক হিসেবে তাকে এটা দিচ্ছে, মানে একটা অসম্ভব, মানে দেখে অনেকটা খারাপ লাগছে। বাট কি আর বলবো, হ্যাঁ অনেকটাই কষ্ট পেয়েছি। হ্যাঁ, আমার রাজকুমার সিনেমাটা ভালো লাগছে সব থেকে লাস্ট।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করে রাজকুমার সিনেমাটা দেখছি, দুইশো টাকার টিকিট চারশো টাকাটা কিনছি ব্ল্যাকে, তো তবে চারশো টাকা ওসুল হয়েছে। সিনেমার গল্প টান টান উত্তেজনা ছিল, বিশেষ করে লাস্ট সিনটা তো চোখ টলমল করছে। আর সাকিবের অভিনয় অসাধারণ, মাহি আরশ খানের অভিনয় একশো একশো। আর এক কথা হচ্ছে সব দিক দিয়ে অ্যাভারেজ খুব ভালো, ভালো লাগছে। না না, আমি ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে বলবো না, আমি দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে বলবো ছবিটা আসলে অসাধারণ হয়েছে। তবে প্রিয়তমার থেকে আমার কাছে এটা এটা বেশি ভালো লাগছে, মায়ের উপর গল্প। হ্যাঁ, কেন জানি আমি এই ছবিটা দেখে আম্মা জানের কথা মনে পড়ে গেছিল বারবার, মান্নার আম্মা জান ছবির কথা মনে পড়ছিল। লাস্ট সিনটা দেখে এই মনে হয় মাহি ছেলেকে ডাক দিবে ডাক দিবে, কিন্তু লাস্ট পর্যন্ত একটা এতটা আঘাত লাগলো যে সে রাজকুমার বলে একটা ডাকও দিল না। আর ডিরেক্টর এমনভাবে ডিফোকাসে রাখছিল যে ও যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাহিকে সামনে আনে নেই। এই জিনিসটা আমার কাছে আরও ভালো লাগছে, একদম ডিফারেন্ট। না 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 না, সে যদি বাংলাদেশের সুপারস্টার হতে পারতো না, এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, একজন একজন অভিনেতাই সুপারস্টার হয়। সব থেকে ভালো লাগছে যে ওই যে মাকে নিয়ে গল্প, পুরো গল্পটা মাকে নিয়ে। আর বিশেষ করে লাস্ট সিনটা খুবই অসাধারণ ছিল, মাহির অভিনয় অসাধারণ ছিল। আর বিদেশি নায়িকা, বিদেশি নায়িকা ভালো লাগছে, গল্পের প্রয়োজনে বিদেশি নায়িকা নেওয়া হয়েছে। এখানে যদি বাংলাদেশি কোনো নায়িকাকে এই চরিত্রের জন্য নিত তাহলে ফ্যাক ফ্যাক মনে হইতো, এই জন্য গল্পের প্রয়োজনে বিদেশি নায়িকা ছিল। সবকিছু এভারেজে ভালো।
গানগুলো সবগুলোই ভালো। লাস্টের গানটা তো যখন সাকিব মারা যায় ব্যাকগ্রাউন্ডে গান বাজতেছিল, অসাধারণ গান। তবে একটা গান নিয়ে আমার একটু ডাউট আছে, যেটা ওই যে আমার রাজকুমার আর প্রিয়তমার যে প্রিয়তমা, এই দুইটার গানের ভাব মুক্তি এক, ফ্লেভারটা এক। কেন জানি মনে হয়েছে যে ওইটার টোনে এখানে একটু শোরটা এদিক করে সেদিক করে লাগানো হয়েছে। এছাড়া এভারেজে সব ঠিক আছে। মেসেজ হচ্ছে যে যে আমরা যদি ওই আমরা তো কোরআন শরীফ সবাই, সবাই পড়ি, তো কোরআন নিয়ে বেশি বাড়াবাড়ি না করাটাই ভালো। হ্যাঁ, কোরআন মানা ভালো, কিন্তু অযৌক্তিকভাবে যে আমরা কিছু যে উক্তি দিয়ে থাকি এটা না করাটাই বেটার। খুব ভালো মেসেজ ছিল। দশের ভিতরে পুরাই দশ, পুরাই দশ।
আচ্ছা, সিনেমাটা কি আবার কি দেখবেন না?
এখন তো ব্ল্যাকে টিকিট কেটে দেখলাম, হ্যাঁ আবার দেখার ইচ্ছা আছে।
আবার কি দেখা
পুরো আমি দশ জনের
ব্ল্যাক দিয়ে কাটবে, ব্ল্যাকে নাকি ব্ল্যাক ছাড়া?
ব্ল্যাক ছাড়া কাটবো, পুরা দশ জনের টিমের টাকা একা আমি দিচ্ছি এবং পুরো ব্ল্যাকে দুইশো টাকার টিকিট চারশো টাকা।
আচ্ছা, গত গত কুরবানি ঈদে কিন্তু আপনার ওই যে মুক্তি পেয়েছিল আপনার ওই যে প্রিয়তমা ইধিকা পালের সাথে, তো এবার এই সিনেমায় যদি ইধিকা পাল যদি থাকতো দ্বিতীয় দ্বিতীয় জুটি হিসাবে, তো আসলে কেমন লাগতো? মানে প্রিয়তমার সাথে কি যেত প্রিয়তমা ইয়ার ইধিকা পালের সাথে
কাকে? ঋতিকা? না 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 না, গল্পের প্রয়োজনে এই মেয়েটাই ঠিক ছিল। ঋতিকা পালকে যদি ফরেনার মেয়ে সাজানো হয়তো ভালো লাগতো না। এজ এ ফরেনার গল্পের প্রয়োজনে ফরেনার ফরেনারের দরকার, যেটা আমাদের ডিরেক্টর হিমেল আশরাফ ভাই গল্পের প্রয়োজনে যা যা দরকার ছিল সব কিছু দিয়েছে, কোথাও কোনো কমতি রাখেনি। আমি দেখলাম সিনেমাতে
ডিরেক্টর, তো আপনার মেকিং কেমন লেগেছে?
ম্যাক্সিং তো অসাধারণ, কোথাও বললাম যে ডিরেক্টর কোথাও কোনো কিছু অপূর্ণ রাখেনি।